সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান নিয়েছে পুলিশ। ধাওয়া পাল্টা ধাওয়ায় কয়েকজন আহত হয়েছে। এদিকে হলে বহিরাগত অবস্থানে নিষেধাজ্ঞা সহ ৫ নির্দেশনা দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সহকর্মীদের সাথে নিয়ে মোহাম্মদ কবিরের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মীদের ধাওয়া ও পাল্টা ধাওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবস্থান নিয়েছে পুলিশ। বিকেলে শহীদুল্লাহ হলের সামনে ধাওয়া পাল্টা দেওয়া হয়, আহত হয় বেশ কয়েকজন। এ সময় কয়েকটি ককটেলও বিস্ফোরিত হয়। এর পরপরই ক্যাম্পাসে অবস্থান নেয় পুলিশ। এ সময় মাইকে শিক্ষার্থীদের নিজ নিজ হলে ফিরে যাওয়ার অনুরোধ জানানো হয়।
শহীদুল্লাহ হলে গেটের সামনে বহিরাগত হয়ে যারা অবস্থান করছেন, আপনারা যার যার গন্তব্যস্থলের দিকে চলে যান।
রাতে আন্দোলনকারীরা জানায় তাদের কর্মসূচি চলবে।
আগামীকাল আজকের যে হামলা, সে হামলা এবং প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রত্যাহার এবং আমাদের যে এক দফা দাবি কোটা সংস্কারের, তার দাবিতে আগামীকাল বিকাল 3টায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে।
এর আগে ছাত্রলীগ অভিযোগ করে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা ক্যাম্পাসে বিশৃঙ্খলার চেষ্টা চালাচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ছাত্রদল এবং শিবিরের চিহ্নিত ক্যাডাররা হলে হলে ঢুকে সাধারণ শিক্ষার্থীদের উপরে যে নির্যাতন চালিয়েছে তার প্রতিবাদে ছাত্রলীগ এখানে অবস্থান করছে।
শান্ত ক্যাম্পাসকে অশান্ত করার নামে যে পরিমাণ জ্বালাপোড়া আপনারা দেখেছেন, আমাদের সাধারণ স্টুডেন্টকে যে পরিমাণ মারধরই একটু আগে করেছে, তারা শান্তি পরিবেশের নামে ক্যাম্পাসকে অস্থিতিশীল করছে।
শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে মুক্তিযোদ্ধা কোটা বহালের দাবিতে বিক্ষোভ সমাবেশ থেকে একই অভিযোগ তুলেছেন মুক্তিযোদ্ধার সন্তানরাও।
যারা আজকে নিজেদেরকে স্বঘোষিত রাজাকার বলেছেন, তাদেরকে আমরা রাজাকার হিসেবে চিহ্নিত করে এই ঢাকা বিশ্ববিদ্যালয় মহান মুক্তিযুদ্ধের সূতিকাগার থেকে বিতাড়িত করব এবং এদের ছাত্রত্ব বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিকট আমরা স্মারকলিপি প্রদান করব।
এদিকে হলে বহিরাগত অবস্থানে নিষেধাজ্ঞা সহ ৫ নির্দেশনা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এতে বলা হয়েছে, প্রাধ্যক্ষ ও আবাসিক শিক্ষকরা শিক্ষার্থীদের নিরাপত্তা বিধানে সার্বক্ষণিকভাবে হলে অবস্থান করবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। যে কোনো ধরনের গুজব ও অপপ্রচার থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট সবাইকে আহ্বানও জানানো হয়েছে। Mohammad Kabir, Ekushey television, Dhaka.